মুখে ছোট ছোট মেছতা, বিভিন্ন ধরনের লাল তিল, কালো তিল, পুরো মুখ আপনার মেস্তায় ভরে গেছে। কি কারণে এই মেছতা হচ্ছে, কি কারণে লাল তিল কালো তিল হচ্ছে আপনি একদমই জানেন না। তাহলে আমাদের কি ইউজ করা উচিত? melasma mesta কেন হয়, কিভাবে আমরা হাইপার পিগমেন্টেশনগুলো খুবই সহজ উপায়ে দূর করতে পারি, আজকে আপনাদের সাথে শেয়ার করব mesta কেন হয়, mesta হওয়ার কারণ কি, কি ইউজ করলে আপনারা খুব সহজেই mesta থেকে সারা জীবনের জন্য দূরে চলে যেতে পারবেন, এবং রয়েছে সাথে কিছু টিপস যেগুলো আপনারা নিয়মিত ব্যবহার করলে এবং মেনে চললে আপনার mesta একদমই গায়েব হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা ছোঁয়া আছি আপনাদের সাথে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়াও আপনারা আমার পেজে নক করে ফেলতে পারেন বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড কথা বলার জন্য। Without any delay let's jump to the video. চলুন জেনে নেই melasma বা mesta কেন হয়। melasma বা mesta কেন হয় সেটার সঠিক ধারণা বা এক্স্যাক্টলি কারণ কিন্তু কোনো ডাক্তারও বা বিশেষজ্ঞ দিতে পারেনি, কিন্তু তারা কিছু কিছু কথা বলেছে বা কিছু কিছু কারণ বলেছে যেটা দিয়ে আমরা বলতে পারি যে mesta এই এই কারণে হতে পারে। যেমন আমাদের শরীরের যে মেলানোসাইট কোষ আছে, যেটা রং তৈরি করতে আমাদের কাজ করে বা স্কিনের টোনটাকে তৈরি করতে যে কোষটা আছে, সেটাতে আপনার বিভিন্ন ধরনের ত্রুটির কারণে কিন্তু এই melasma দেখা দিতে পারে। তাছাড়াও আরও কিছু কারণ আছে melasma দেখা দেওয়ার, সেগুলো হচ্ছে গর্ভধারণের সময় আপনার হরমোনের চেঞ্জ হওয়ার কারণে এই melasma দেখা দিতে পারে, তাছাড়াও জেনেটিক কারণে হতে পারে, অথবা হরমোনের যে চিকিৎসা আছে তখন আপনারা যখন বিভিন্ন ধরনের ওষুধ খান তখন কিন্তু এই melasma দেখা দিতে পারে। তাছাড়াও বিভিন্ন ধরনের গর্ভনিরোধক পিলস খাওয়ার বেশি প্রবণতা থাকলে melasma দেখা দিতে পারে। তাছাড়াও অনেক সময় আমরা ভুল কিছু প্রোডাক্টস ইউজ করি আমাদের স্কিনে, যার কারণে কিন্তু আমাদের melasma দেখা দিতে পারে। আর একটা melasma র কারণ হচ্ছে এবং সবচেয়ে বড় কারণ আমরা যেটা ধরে থাকি স্কিন কেয়ারের মধ্যে, সেটা হচ্ছে সূর্যের আলো বা সূর্যের রশ্মিটা আমাদের স্কিনে লাগার ফলে আমাদের কিন্তু melasma টা অনেক বেশি দেখা দেয়। সো এই কারণে কিন্তু আমাদের একটা সানব্লক বা খুব ভালো একটা সান প্রোটেকশন নেওয়ার জন্য এসপিএফ, ভালো এসপিএফ জাতীয় একটা ভালো সানস্ক্রিন ইউজ করতে হবে। mesta বা melasma র জন্য বিশেষজ্ঞরা তাদের স্কিন কেয়ার রুটিনের মধ্যে hydroquinone একটা অ্যাসিড বা একটা ইনগ্রিডিয়েন্ট যুক্ত করতে বলে। সো এই hydroquinone অ্যাসিডটা কি সেটা জানার আগে একটা প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে cos de B H A hydroquinone brightening serum, যেটা হচ্ছে আপনার একটা মেড ইন কোরিয়ান সিরাম, আর এটা কিন্তু hydroquinone টু পার্সেন্ট দেওয়া আছে এটার মধ্যে। এই যে একটা সিরাম আপনাদের আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার melasma র জন্য খুব ভালো কাজ করবে।
এখন তাহলে চলুন জেনে নেই একটু আমরা যে হাইড্রোকুইননটা কি। হাইড্রোকুইনোন হচ্ছে একটা রাসায়নিক উপাদান যেটা দিয়ে আপনার ত্বকের ভেতরে যে melasma বা যেই হাইপার পিগমেন্টেশন দেখা দিচ্ছে সেগুলা আপনার নির্মূল করতে কাজ করবে। আর হাইড্রোকুইননের ছোটোখাটো একটু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন স্কিন একটু ইচিং করা বা স্কিনটা একটু একটু ড্রাই করে ফেলা। সো এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আপনারা এটা ইউজ করবেন। আর এটার মধ্যে কিন্তু একদমই সহনীয় মাত্রায় মাত্র টু পার্সেন্ট হাইড্রোকুইনোন দেওয়া আছে। সো এটা কিন্তু আপনাদের একদমই সেফ বলতে পারেন। বাট যাদের এক্সট্রিম পরিমাণে অ্যালার্জেটিক স্কিন অথবা সেন্সিটিভ স্কিন, তারা কিন্তু এটা থেকে একটু অ্যাভয়েড করে চলবে। চলুন জেনে নেই এই সেরামটা আমাদের কি কাজ করবে। সো এই সেরামটার মধ্যে আমি যেহেতু বলে দিয়েছি মাত্র চার পাঁচটা ইনগ্রেডিয়েন্টসের নাম আমি বলবো, সেটা হচ্ছে hydroquinone two percent, alpha arbutin four percent, niacinamide রয়েছে, vitamin B three four percent রয়েছে, আর রয়েছে কজিক অ্যাসিড। সো এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আপনার হাইপার পিগমেন্টেশন বলেন, আপনার ব্রণ বলেন, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে আপনার স্কিনে যেয়ে কাজ করবে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আপনি একটু গুগলে সার্চ করে দেখেন, প্রত্যেকটাই কিন্তু আপনার স্কিনের জন্য সেফ অ্যান্ড সহনীয় মাত্রায় দেওয়া আছে। সো আপনারা কিন্তু নির্দ্বিধায় এটা ইউজ করে ফেলতে পারেন। একটা জিনিস আমি বলবো, টানা দুই মাস অথবা ষাট দিন, তিরিশ দিন, তিরিশ দিন, দুই মাস, ষাট দিন আপনারা ইউজ করার পর এটা একটু অ্যাভয়েড করবেন, এক মাস বিরতি দিবেন। এক মাসের ভেতরে আপনারা যদি অল্টারনেটিভ ওয়ে হিসেবে কোনো ধরনের সিরাম ইউজ করতে চান তাহলে কসডি বিএইচ এর ভিটামিন সি যে সিরামটা আছে সেটা ইউজ করতে পারেন। এটা আবার কন্টিনিউ করতে পারেন। দুই মাস ইউজ করার পর আপনার স্কিনটাকে একটু রেস্ট দিতে হবে, স্কিনকে বিরতি দিয়ে দিয়ে দুই মাস পর পর ইউজ করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভেতরের এই প্রোডাক্টটা, একটু ঘনত্বটা আপনাদের দিই। এরকম একটা ফর্মুলেশন আপনারা পাবেন। আর এই যে এরকম ঘনত্বের একটা সিরাম, একটু সামনে যদি আমি নিয়ে দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন প্রচন্ড ঘনত্ব দিয়ে কিন্তু এই সিরামটা তৈরি। সো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। সিরামটা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস এই পেজে, অথবা আপনারা বাজারে বিভিন্ন ধরনের পেজে এটা পেয়ে যাবেন ফেসবুকে। অবশ্যই কোরিয়ান সিরামটা নেবেন, এটা হচ্ছে তিরিশ এম এল এর। আর এটা পেয়ে যাবেন অথেন্টিক পেজ, আমি বলে দিয়েছি। অনেকে আমাকে আস্ক করে আপু অথেন্টিক পেজ কোনটা বলেন, পিঙ্ক লিপ গার্লস আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন চলুন জেনে নেই এই সিরামটা আপনারা কিভাবে ইউজ করবেন। এই সিরামটা ইউজ করার ওয়ে হচ্ছে, যদি আপনি ডাবল ক্লিনজিং করেন, টোনিং করেন, তারপর হচ্ছে এই সিরামটা ইউজ করবেন। আর যারা এত কিছু বেসিক স্কিন কেয়ার করেন না, শুধুমাত্র একটা ফেস ওয়াশ ইউজ করেন, তাদের বলবো যে আপনারা একটা ভালো ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে জেন্টালি ম্যাসাজ করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দেন হচ্ছে দুই থেকে তিন ড্রপ আপনার এটা স্কিনে লাগাবেন। স্কিনে লাগিয়ে তারপর দুই তিন মিনিট পর একটা ভারী ময়শ্চারাইজার বা যে কোনো একটা ময়শ্চারাইজার ইউজ করবেন, যাতে স্কিনটা ড্রাই আপনার ফিল না হয়। যদি আপনারা এটা ইউজ করার পর কোনো ময়শ্চারাইজার ইউজ না করেন তাহলে আপনার স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে, ফেটে ফেটে দেখা যেতে পারে বা সাদা চামড়া দেখা যেতে পারে। That's all for today. Video সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।